পায়ের রুক্ষতা শীতের সাধারণ সমস্যা, এর সমাধানও আছে হাতের কাছে। শীতকাল পড়লেই বাতাসে আর্দ্রতার পরিমাণ কমতে শুরু করে। প্রাকৃতিক নিয়মেই এই আর্দ্রতার ঘাটতি তৈরি হয়। এর প্রভাব শুধুই আমাদের স্বাস্থ্যে পড়ে তাই নয়, বরং আমাদের ত্বকেও প্রভাব পড়ে। সাথে কিন্তু আমাদের পা থেকে শুরু করে চুল, ত্বক সমস্তই কিন্তু একটা রুক্ষ শুষ্ক ব্যাপার এসে দাঁড়ায়। এই রুক্ষ হয়ে যাওয়ার কারণে পা ফাটতে শুরু করে। ময়শ্চারাইজার না হলে এবং অতিরিক্ত দূষণের প্রভাবে গোড়ালি ফাটতে পারে। এছাড়াও এক্সিমা, ডায়াবেটিক, থাইরয়েডের মতো অসুখের কারণেও কিন্তু পা ফাটতে পারে। আর শীতকালে বিশেষ করে পায়ের যত্ন নেওয়াটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। যাদের ডায়াবেটিক আছে তাদের জন্য কিন্তু আরো বেশি দরকার পায়ের যত্ন নেওয়াটা। আমাদের সারা শরীরের ভর বহন করে এই পা, তাই পায়ের যত্ন নেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকটা মানুষেরই। কোনো রকম ভাবে যদি পায়ে আমাদের ঘা বা কোনো রকম ভাবে কোনো কিছু আঘাত লাগা থেকে শুরু করে পায়ে কোনো ইনফেকশন হয়, তার থেকে কিন্তু ভোগান্তির শেষ থাকে না। আর শীতকালে যাবতীয় সমস্ত কিছুই কিন্তু বেশি পরিমাণে হয়। তাই সবার আগে দরকার নিজেদের পাটাকে খুব সুন্দর মতো যত্ন নেওয়া আর সাথে পরিষ্কার পরিচ্ছন্ন করে পা ফাটাটাকে অন্তত দূর করা। এই পা ফাটার জন্য বাজার চলতি কিন্তু আমরা নানান রকম ক্রিম থেকে শুরু করে এমনকি পার্লারে গিয়ে পেডিকিওরও করানোরও ব্যবস্থা করে থাকি। সেগুলো কিছু করার দরকার নেই, কেননা সেগুলো করলে যেরকম টাকা খরচা হবে, সাথে কিন্তু আমাদের সময়টাও নষ্ট হবে। ঘরে বসে কিভাবে আমরা খুব সহজেই পাটাকে যত্ন নিতে পারবো, সাথে পায়ের চামড়াটা নরম রাখতে পারবো, কিভাবে করলে বিনা খরচে সময় নষ্ট ছাড়াই ঘরে বসেই সেগুলো সম্ভব, তার জন্য রইল বেশ কিছু টিপস। এইভাবে কিন্তু সারা শীতকাল জুড়ে তোমরা পায়ের যত্ন নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। এর জন্য প্রথমেই আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল। এমনই জল নিতে হবে যাতে আমাদের শরীরের চামড়ার মধ্যে কোনো রকম ছ্যাঁকা বা গরম না লাগে। তো এই পরিমাণ একটু গরম করে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো ভাতের ফ্যান। ভাতের ফ্যান আমাদের চামড়ার জন্য অনেকটাই উপকারী। রোদে পুড়ে যাওয়ার পর যে একটা জ্বালা হয় বা কালো ভাব, সেটা কিন্তু অনেক তাড়াতাড়ি নির্মূল করতে সাহায্য করে ভাতের ফ্যান। তো ভাতের ফ্যানটাকে এখানে আমি 1 কাপ পরিমাণ দিয়েছি। জলের সাথে ভালো মতো ভাতের ফ্যানটাকে একসাথে মিশিয়ে দিতে হবে। দুটোই কিন্তু প্রায় উষ্ণ গরম রয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো লেবু কুচি। তোমরা চাইলে যে কোনো ধরনের লেবু এখানে ছোট ছোট টুকরো করে কেটে দিতে পারো। এখানে আমি পাতি লেবু ব্যবহার করেছি। লেবু আমাদের শরীরের জন্য অনেকটা বেশি উপকার, কেননা এর মধ্যে রয়েছে ভিটামিন সি। যে কোনো ধরনের জ্বালা বা যে কোনো ধরনের স্কিন প্রবলেম খুব তাড়াতাড়ি কিন্তু লেবু রিকভার করতে সাহায্য করে। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি শ্যাম্পু। ঘরে থাকা যে কোনো ধরনের শ্যাম্পু এর মধ্যে দেবে। আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ খাবার সোডা। বন্ধুরা, খাবার সোডাটা যে শুধুমাত্র আমাদের রান্নাঘরে ক্লিনিং এর কাজ করি বা রান্নাঘরে নানান রকম কাজ করি তা কিন্তু নয়।
খাবার সোডা দিয়ে যদি আমরা পাটাকে পরিষ্কার করে নিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের পায়ের মধ্যে থাকা যে নানান রকম নোংরা বা পা ফেটে গেলে তার ভেতরে যে নোংরাগুলো ঢুকে থাকে সেগুলো কিন্তু একেবারে ভেতর থেকে পরিষ্কার করতে সাহায্য করবে। তার সাথে কিন্তু ডিসইনফেক্টেড করবে পাটাকে, ব্যাকটেরিয়াগুলোকে কিন্তু মেরে ফেলবে। এরপর কি করব, এই পাটাকে কিন্তু এর মধ্যে ডুবিয়ে বেশ 15 থেকে 20 মিনিটের জন্য বসে থাকতে হবে। সারাদিনের শরীরের যে একটা ক্লান্তি, এই ক্লান্তিটা কিন্তু প্রায় 90% কমে যাবে এই পেডিকিওর করার কারণে। এইভাবে বেশ কিছুটা সময় পায়ের ওপর পা তুলে হালকা হালকা করে এইভাবে একটু ঘষে পায়ের তলার যে ফাটা চামড়াগুলোর মধ্যে ময়লা রয়েছে সেটা কিন্তু যতটা সম্ভব এভাবে তুলে ফেলতে হবে। এরপর নিয়ে নিয়েছি এই ধরনের একটা ব্রাশ। তোমরা খেয়াল করবে যে এই ব্রাশটার মধ্যে যে সামনে একটা স্ক্রাবারের মতো অংশ রয়েছে সেটা কিন্তু খুব ধার হলে পায়ের চামড়া যে ঘষে আমরা পরিষ্কার করব তার ফলে কিন্তু অতটা বেশি ধার হলে কিন্তু পায়ের চামড়া ফেটে যেতে পারে। তাই মিডিয়াম যে একটা স্ক্রাবার হয় সেই স্ক্রাবারটা ভালো কোনো ব্র্যান্ডের, ভালো কোনো কোম্পানির তোমরা ব্যবহার করবে। লোকাল বাজার থেকে কিনে কখনোই 10 টাকা 20 টাকার জিনিস দিয়ে কিন্তু পা পরিষ্কার করা একেবারেই উচিত না, তাতে কিন্তু আরও বেশি সমস্যা ডেকে আনতে পারে। স্ক্রাবারগুলো এতটা বেশি ধার থাকে যে পা ঘষে পরিষ্কার করার বদলে কিন্তু পাটা কেটে যাওয়ার ভয় থাকে। তারপর পাটাকে শুকনো কোনো টাওয়াল দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নিতে হবে যাতে কোনো রকম পায়ের মধ্যে আর জল না থাকে। এরপর ভালো মতো লক্ষ্য করলে তোমরা দেখতেই পাবে যে পায়ের নিচে যে কালো একটা ফাটা মতো দাগ ছিল সেটা কিন্তু সম্পূর্ণ উঠে গেছে এই একটুখানি জাস্ট জলের মধ্যে পাটাকে ভিজিয়ে রাখার কারণেই। তো দেখতেই পেলে মাত্র এই দুটো থেকে তিনটে জিনিস ব্যবহার করার ফলে যদি আমাদের পাটা নরম, মসৃণ আর রুক্ষ শুষ্ক ছাড়াই ত্বক পেতে পারি, তাহলে এর থেকে ভালো আর কোনো কিছুই হতে পারে না। বাজারে গিয়ে, দোকানে গিয়ে টাকা খরচা করার একেবারেই দরকার নেই। এইভাবে কিন্তু ঘরে বসে বিনা খরচে পাটাকে আমরা সুন্দর মতো যত্ন নিতেই পারি। আশা করছি আজকের এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।